আপনি কি জানেন অনেক সময় একটা সম্পর্ক ভেঙে যায়, কিন্তু পুরুষ বুঝতেই পারে না কেন? মেয়েরা অনেক সময় সরাসরি কিছু না বললেও তাদের মনে কিছু বিষয় জমে থাকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন 24টি পুরুষালী স্বভাব বা চরিত্র সম্পর্কে যা মেয়েদের একেবারেই পছন্দ নয়। যদি আপনি চান আপনার সম্পর্ক টিকিয়ে রাখতে, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শুরু করার আগে স্টোইক মাইন্ডসেট চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। চলুন তাহলে শুরু করি। 1 নম্বরে বলবো, অতিরিক্ত আত্মকেন্দ্রিকতা। নিজের উন্নতি নিয়ে ভাবা ভালো, কিন্তু যখন কেউ সব সময় নিজের কথাই বলে, নিজের অর্জন নিয়েই মাতোয়ারা থাকে, তখন সেটা বিরক্তিকর হয়ে যায়। মেয়েরা এমন পুরুষ পছন্দ করে না যারা নিজেদের ছায়া থেকে বের হয় না। সম্পর্ক হলো পারস্পরিক বোঝাপড়ার জায়গা, শুধু নিজের কথা বললে অন্যজনের অনুভূতি গুরুত্বহীন হয়ে পড়ে। 2 নম্বর হল দায়িত্বহীনতা। দায়িত্ব নিতে না চাওয়া কিংবা সবকিছুর দায় অন্যের উপর চাপিয়ে দেওয়া, এটা অনেক নারীর চোখে বড় নেতিবাচক দিক। একজন দায়িত্বশীল পুরুষ যে শুধু আর্থিক বিষয়েই নয়, বরং মানসিকভাবে সম্পর্কের প্রতি দায়বদ্ধ থাকে, সেটাই মেয়েরা চায়। 3 নম্বর হল অতিরিক্ত সন্দেহ। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক টিকে না। একজন পুরুষ যদি প্রতি পদে সন্দেহ করে, ফোন চেক করে, মেসেজ জিজ্ঞেস করে, তবে সেটা মেয়েদের জন্য দমবন্ধ পরিস্থিতি তৈরি করে। সততা গুরুত্বপূর্ণ, কিন্তু বিশ্বাসের অভাব সম্পর্ক নষ্ট করে দেয়। 4 নম্বর হল নিজেকে গড়ে না তোলা। কাজ নেই, স্বপ্ন নেই, উন্নতির চিন্তাই নেই, এমন পুরুষদের প্রতি মেয়েরা আকর্ষণ হারিয়ে ফেলে। নিজেকে গড়তে আগ্রহী পুরুষ যে নিজের লক্ষ্য জানে এবং চেষ্টা করে, এমন মানুষ নারীদের চোখে অনেক মূল্যবান। 5 নম্বর হল রূঢ় ব্যবহার বা তুচ্ছতাচ্ছিল্য। সবসময় কটূক্তি, অবজ্ঞা বা অপমানমূলক কথা বলা, এটা যে কোনো সম্পর্ককে বিষিয়ে তোলে। মেয়েরা চায় সম্মান, যত্ন, সহানুভূতি। কড়া কথা বলা বা ছোট করে কথা বললে তা দীর্ঘমেয়াদে সম্পর্ক ভেঙে দিতে পারে। 6 নম্বর হল অতিরিক্ত নিয়ন্ত্রণ। তুমি ওখানে যাবে না, ওই পোশাক পরবে না, এই বন্ধুর সঙ্গে কথা বলবে না, এমন নিয়ন্ত্রণ মেয়েরা একেবারেই পছন্দ করে না। সম্পর্ক মানে স্বাধীনতা ও বোঝাপড়া। একপাক্ষিক শাসন ভালোবাসা নয়, বরং মানসিক চাপ। 7 নম্বরে বলবো আবেগ প্রকাশে অক্ষমতা। অনেক পুরুষ মনে করে কাঁদা বা দুর্বলতা দেখানো মানে পুরুষত্ব হারানো, কিন্তু মেয়েরা এমন পুরুষকে চায় যে নিজের অনুভূতি শেয়ার করতে পারে। নিজেকে খোলামেলা প্রকাশ না করলে ঘনিষ্ঠতা তৈরি হয় না। 8 নম্বর হল মিথ্যাচার। সাদা মিথ্যাও অনেক সময় বিশ্বাসের ভাঙন তৈরি করে। একবার ধরা পড়লে মেয়েরা সেই বিশ্বাস সহজে ফেরতও পায় না। সততা সম্পর্কের মেরুদণ্ড। আপনি যদি বিশ্বাসযোগ্য হতে চান, সত্য বলুন, যত কঠিনই হোক।
9 নম্বর হল সাপোর্ট না দেওয়া। মেয়েরা চায় এমন একজন পাশে যে তাকে সাহস দেবে, পেছন থেকে সাহস যোগাবে, এমন কাউকে নয় যে সবসময় তাকে পেছনে টানবে। আপনার সঙ্গী যদি কিছু করতে চায়, তাকে সমর্থন করুন, তিরস্কার নয়, উৎসাহ দিন। 10 নম্বর হল রোমান্সে উদাসীনতা। সম্পর্ক একঘেয়ে হয়ে গেলে তা ধীরে ধীরে ফিকে হয়ে যায়। মেয়েরা চায় একটু স্পর্শ, ভালোবাসার শব্দ, সময় দেওয়া, একটু চমক। রোমান্স মানে দামি উপহার নয়, বরং মনের যত্ন নেওয়া। 11 নম্বর হল অতিরিক্ত অহংকার বা ইগো। আত্মবিশ্বাস ভালো, কিন্তু অহংকার নয়। অনেক সময় পুরুষেরা নিজেদের সবকিছুই ঠিক ধরে নেয়, ভুল স্বীকার করতে চায় না। আমি সব জানি, ছেলেদের এমন মনোভাব সম্পর্কের জন্য ক্ষতিকর। মেয়েরা এমন কাউকে চায় যার মধ্যে নম্রতা ও শেখার মানসিকতা থাকে। 12 নম্বর হল প্রতিশ্রুতি দিয়ে রাখে না। বলা সহজ, রাখা কঠিন। এই প্রবণতা মেয়েরা একদমই পছন্দ করে না। বারবার কথা দিয়ে না রাখা, প্ল্যান করে বাতিল করে দেওয়া, এতে মেয়েরা নিরাপত্তাহীনতায় ভোগে। আপনার কথা যদি বিশ্বাসযোগ্য না হয়, তবে সম্পর্কের ভিত্তি দুর্বল হয়ে যায়। 13 নম্বর হল অতীত নিয়ে পড়ে থাকা। প্রাক্তনের কথা বারবার বলা, আগের সম্পর্কের গল্প তুলে আনা, এগুলো বর্তমানকে ধ্বংস করে দেয়। মেয়েরা চায় একজন এমন সঙ্গী যে বর্তমানকে গুরুত্ব দেয় এবং ভবিষ্যতের দিকে তাকিয়ে চলে। অতীতে পড়ে থাকলে নতুন কিছু গড়া যায় না। 14 নম্বর হল আত্মসম্মানহীনতা। নিজেকে ছোট করে দেখা, সবসময় আমি পারি না ভাবা, এটা মেয়েদের আকর্ষণ কমিয়ে দেয়। মেয়েরা এমন পুরুষ চায় যে আত্মসম্মান নিয়ে দাঁড়ায়, কিন্তু তা অহংকারে রূপ নেয় না। নিজেকে শ্রদ্ধা করতে না জানলে অন্য কেউ আপনাকে শ্রদ্ধা করবে না। 15 নম্বরে বলবো সময় না দেওয়া। ভালোবাসা মানেই সময় দেওয়া, শুধু উপস্থিত থাকা নয়, বরং ইমোশনালি উপস্থিত থাকা। অনেক পুরুষ মনে করে একসঙ্গে থাকা মানেই সময় দেওয়া, কিন্তু মোবাইল নিয়ে ব্যস্ত থাকা বা মনোযোগ না দেওয়া মেয়েদের একাকী করে তোলে। মেয়েরা এমন কাউকে চায় যে সময় দিলে মন দিয়ে দেয়। 16 নম্বর হল গুজব বা পরনিন্দা প্রবণতা। যে পুরুষ অন্যদের পিছনে বদনাম করে, তার প্রতি মেয়েরা খুব তাড়াতাড়ি বিশ্বাস হারায়। এতে বোঝা যায় সে হয়তো সঙ্গীর ক্ষেত্রেও একদিন এমনই করবে। 17 নম্বর হল নিয়ম না মানা বা দায়িত্বহীনতা। যে পুরুষ জীবনের সাধারণ নিয়ম শৃঙ্খলা মানে না, সময় মতো কাজ করে না, প্রতিশ্রুতি পালন করে না, সে দীর্ঘমেয়াদে সম্পর্ক বজায় রাখতে পারে না। মেয়েরা এমন সঙ্গী চায় যার ওপর নির্ভর করা যায়। 18 নম্বর হল অতিরিক্ত আবেগ নিয়ন্ত্রণহীনতা। রাগে সব কিছু ভেঙে ফেলা, অল্পতেই চিৎকার করা, এগুলো মেয়েদের নিরাপত্তাহীন করে তোলে। মেয়েরা স্থির এবং সংযত মানসিকতার মানুষকে বেশি পছন্দ করে।
19 নম্বর হল অশ্রদ্ধাজনক কথাবার্তা বা ভাষা ব্যবহার। কোনো কারণে বিরক্ত হলে যদি আপনি খারাপ ভাষা ব্যবহার করেন, সেটা সম্পর্কের মধ্যে বিষ ছড়ায়। মেয়েরা এমন কাউকে চায় যে শ্রদ্ধা দিয়ে কথা বলতে জানে, এমনকি রাগের সময়ও। 20 নম্বর হল চাহিদা চাপিয়ে দেওয়া বা দখলদার মনোভাব। যে পুরুষ নিজের ইচ্ছা মেয়েদের ওপর জোর করে চাপিয়ে দিতে চায়, তার সঙ্গে মেয়েরা সহজে স্বাচ্ছন্দ্য বোধ করে না। সম্পর্ক মানে সমান অধিকার, না যে কেউ অন্যকে নিয়ন্ত্রণ করবে। 21 নম্বর হল আত্মপরিচর্যার অভাব। নিজেকে মোটেও গুরুত্ব না দেওয়া, অসুস্থ হলেও গুরুত্ব না দেওয়া, বিশ্রাম না নেওয়া, নিজের পরিচ্ছন্নতা বজায় না রাখা, এসব মেয়েরা খুব একটা পছন্দ করে না। একজন যত্নশীল মানুষ নিজের যত্ন নিতে জানে। 22 নম্বর হল শুধু নিজের পরিবারকেই প্রাধান্য দেওয়া। কেউ যদি নিজের পরিবারের কথাই শুধু ভাবে এবং সঙ্গীর প্রতি দায়িত্ব ভুলে যায়, তাহলে সম্পর্ক একপাক্ষিক হয়ে যায়। মেয়েরা এমন কাউকে চায় যে ব্যালেন্স করে চলতে জানে, সবার প্রতি দায়িত্ববোধ রেখে। 23 নম্বর হল কথায় কর্মে অমিল থাকা। কথা বলে একরকম, কাজ করে আরেক রকম, এই দ্বিচারিতা বা ইনকনসিস্টেন্সি মেয়েদের মধ্যে সন্দেহ জাগায়। বিশ্বাস গড়ে ওঠে তখনই যখন কথার সঙ্গে কাজ মেলে। লাস্ট এবং 24 নম্বর হল সম্পর্ককে হালকাভাবে নেওয়া। কেউ যদি বারবার বলে এ তো শুধু মজা, সিরিয়াস কিছু না, তাহলে মেয়েরা সেই সম্পর্কে নিরাপত্তা পায় না। ভালোবাসা মানেই দায়িত্ব, একে খেলা ভাবলে সম্পর্ক ভেঙে যেতে সময় লাগে না। শেষে বলবো, সব পুরুষেরই কিছু না কিছু খুঁত থাকে, ঠিক যেমন নারীদেরও। কিন্তু যদি কেউ সম্পর্ককে গুরুত্ব দেয়, সে নিজের চরিত্রের এই দিকগুলো বুঝে বদলানোর চেষ্টা করবে। মনে রাখবেন, ভালোবাসা শুধু কথায় নয়, চরিত্রে, আচরণে, মনোভাবে প্রকাশ পায়। আপনি যদি সত্যিকারের ভালোবাসা চান, তাহলে নিজেকে গড়ুন, সম্মান দিন, যত্ন নিন, আর ভুল করলে শিখে নিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।